আপনি বলুন তো স্মার্ট বলতে কি বুঝেন?
স্মার্ট বলতে নাট।
জি,
গাড়ির নাট।
নাট
নাট নাট,
এটাকে স্মার্ট বলা হয়?
জি।
বন্ধুরা, আসলে আমিও জানতাম না স্মার্ট বলতে কি বোঝায়। অবশেষে এই আন্টির কাছ থেকে জানতে পারলাম। তোমরা যদি জানো কমেন্টে জানাও।
তে তুমি পাগল হইছ?
হ্যাঁ।
কেমনে পাগল হইছ?
মাথা নষ্ট হয়ে গেছে 20 বছর আগেতে।
মাথা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ।
বিয়ে করছো?
বিয়ে হয়নি।
কে করো নাই কে?
আমার আব্বা বিয়ে হচ্ছে, আমি বিয়ে হইনি।
তোমার আব্বাই করছে বিয়ে, তুমি করো নাই? তে তুমি করবা না?
আমি হরমোন।
তোমার কি আমার কথা একদম মনে পড়ে না?
কে, কারণ কি?
আমার মাথা নষ্ট হয়ে গেছে লাগে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা কি?
আমার নাম বাদশাহ ফকির।
হ্যাঁ বাদশাজি।
হ্যাঁ।
আপনি যে একটা লেট্রিনের ভিডিও বানাইছিলেন, ওই ভিডিওটা আমি দেখছি।
হ্যাঁ।
তা আপনার যে লেট্রিন লাগে?
হ্যাঁ লাগে আমার লেট্রিন।
হ্যাঁ লাগে। কয় খোয়ালা লেট্রিন লাগে?
মানুষ আমরা পরিয়াল 14 জন।
14 জন?
হ্যাঁ। তিন খোব লাগে।
লাগে কয় খোবালা?
তিন খোবালা দেন।
তিন খোবালা?
হ্যাঁ।
আপনার যে তিন খোবালা লেট্রিন লাগে, তা আপনি দিনের মধ্যে আগেন কয়বার?
হ্যাঁ। দিনের মধ্যে দুবেলা আগি।
দুবেলা?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি দুবেলা আইগা তো দু খোবালা লেট্রিন পাবেন না।
মানুষ 14 জন।
বুঝলাম 14 জন।
হ্যাঁ।
তিন বেলা, হ্যাঁ, তিন বেলা আগার পরে তিন খোবালা লেট্রিন পাবেন।
আমরা তো না তিন বেলা আগবো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।